সবাইকে বাক করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকার ইসলাম আলিকুম প্রদূষক যারা পলিটিক্স করে অর্থাৎ যারা রাজনীতি করে তাদের কিন্তু কয়েকটি রূপ রেখা থাকে কারণ তাদের রূপ একটি বাহিরে আরেকটি একটি গড়ে একটি মুখে আর একটি অন্তরে এরকমভাবে ইতিমধ্যে আপনারা দেখেছেন আসিফ নজরুলের বিষয়ে যে সাংবাদিক ইলিয়াসে যে ভিডিওগুলো ভাইরাল করেছে এতে কিন্তু প্রমাণিত হয়েছে যে তা আসলেও মানুষ যতই মুকুশ পরে থাকুক তার মুখোশ একদিন উন্মোচন হবেই প্রিয়শিক চলুন আরও কয়েকজনের মুকুশ উন্মোচন করেছেন সাংবাদিক ইলিয়াস ভাই আমরা তার বক্তব্য শুনব তারপরে থাকছে প্রতি মাসে মাসে সাহেবকে এক হাজার টাকা করে সাহায্য দিত

এই যে সব মিলে তো ভালোই বাজার দিই এখন ওই যে সবাই আর মানি আমার হয়ে গেছে সবাই বাক করে দিতে যে কারো দেখা যাচ্ছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না আবার দেখা যাচ্ছে কারো বঞ্চিত করি না এরকম প্রায় দশ বছর হয়ে গেল আপনি আমার একদিনও কোনো টাকা পয়সা কিছুই দিলেন না ভাই এটা একটা এట్లా আসলে এটা আসলে লজ্জাসকর সবাইরে দিছি আপনারে আপনার সঙ্গে মানে সাইদ আলম থেকে শুরু করে সবাইরে চেষ্টা করি কম বেশি হেল্প করার জন্য সাইদ ভাই এরকম দিতাম প্রায় 1000 টাকা দিতাম মানে প্রতি মাসে হ্যাঁ হ্যাঁ তো ওটা ও সর্বোচ্চ বড়দ

বিভিন্ন মানুষের কাছে ইদানিক আবার বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে সায়দ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দেওয়া চারটা পোর্স এই পর্ষ একটা তারপর পর্ষের পরে হচ্ছে আপনার মার্সিডিজ একটা একটা তেসলা আর একটা কি গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনেও তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসব বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সেই খরচ যায় তো বিশাল বড় লোকের এক ভাবসাপ তোর বড় টাকা পয়সাটা আসলো থেকে জানেন আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টাড়ি করে এখন কয় তার বউ তোর বউয়ের আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল মনিরাই তার বাইরে বল যে তোর নিয়ে বসতে চাই তুই বসে আমার দেখাবি দেখায় তারপরে তুই ভিডিওতে বলবি হ্যাঁ ইলিয়াসে দেখাইছে আমার বউয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথায় তুই বেটা বিরিয়ানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস তুই আলম ভিক্ষা নেই নাই ব্যাটা কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো দিন ভিক্ষা নেব না কোনদিন অতএব মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবে তুই আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বল যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হইতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারে করতে বলাই সা তারপরে জবাব পাবে কি সো তুই এখানে বলছিস যেসব কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানস না চ্যাটের বালো নিজের মনে কর যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলিস যে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যে বেডির সাথে থাকিস এই বেডিরেও তো রাস্তার মধ্যে এই যে আশুলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম কইরা ধরা পড়া তোরা থানায় নিয়ে বিয়ে পড়াইছে পাবলিকে ধরা তোরা বিয়ে পড়াইছে প্রেম করতে আরেক বেটির সাথে এই বেটিরে ই করছিস তুই এগুলি আমাদের শিখাইস নিজের পাশার নিচে ইয়ে ঠিক আছে তোর ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা বলবি তো এরা বলে হচ্ছে ব্যক্তিগত আক্রমণ করবে না ব্যক্তিগত আক্রমণ না দেলোয়ার হোসেন সাইদির রাস্তায় রাস্তায় আপনার আতর বিক্রি করতো আতর বিক্রি করার ইয়েতে আপনার সে যুদ্ধ যুদ্ধাপরাধীর ইয়ে করতো হিন্দুদের বাড়িঘর হামলা করতো হিন্দুদের বাড়িঘর হামলা করে তারপরে নাকি সে এই হিন্দুদের বাড়িঘর নিজের বাড়িতে নিয়ে চলে গিয়েছে এসব আসিফ নজরুল লিখেছে শুধু যে লিখেছে তা না আসিফ নজরুলের এই লেখা আন্তর্জাতিক অপরাধ হিসাবের হিসাবে ব্যবহার করা হয়েছে যান খোঁজ নেওয়া দেখেন এটা মিথ্যা যদি হয় আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন এটা যদি মিথ্যা হয় বলবে মিথ্যা আমি এটা প্রমাণ করব। সো দর হোসেন সাঈদির যে হত্যাকাণ্ড যে বিচার এই বিচার যদি নাকি আবার পুনঃ তদন্ত হয় এই বিচারের যদি আবারও নতুন করে কোনো প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেল হোসেন সাইদি আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামি হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এসছে এটা ব্যক্তি আক্রমণ না তাও মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বুঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসব কি না এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে কারা এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেষ্টা হইতে চাইবো তাই হয় এই জন্য আসিফ সাথে শুরু করে দিয়েছে আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং ওই খুব কঠোর ভাষায় আসির নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি নাই এটা তো সে এটা জানতে পেরেছে কিভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার ফেলতে পারে একটু সাবধানে চলাফেরা করেন তারা সাবধান করে দিয়েছে নাম বলে দেই সারোয়ার আমি কনক ভাইকে পারে কনক ব্যাপারে ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হুম তখন কনক ভাই আমাকে বলল যে দরকার নাই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ে ভেতরে এগুলি কি যে অনেক আগে প্রেম করতো পর করতে এগুলি এখন বলে লাভকে তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বললো যে ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার পিছনে কেন লাগলেন ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললো তা আমি ফোন করেছে যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায় গিয়েছে মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমার জিজ্ঞেস করিল কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভেতরে একটা ই যায় চলেন মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি দিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন এটা ঠিক করে দেই তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আমার আপনার আমি পাসপোর্টের সে আমার কাছে রিসিপ্ট চাচ্ছে তা আমি বলছি স্যার আপনার পাসপোর্টের রিসিপ্ট আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসবির কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই হয়েছে তার সাথে আমার কথা এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই হয় এই হলো তার সাথে ওই আমার ফোন আলাপের শেষ তার তিন দিন পরে সে ফারুকিকে উপদেশটা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যেই হোক আসিফ নজরুল তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুসের প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজের থেকে কথা বলতে চায় আবার ওই দিন ওই দিন এটাও বলেছে নাম্বার দিল আমাকে নাম্বার দিয়ে বললো যে ইলিয়াস নাম্বার অবশ্য তার আগেই দিয়েছে মনির হায়দার ভাই আরো প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে যখন কথাবার্তা হয়েছে তারপরে আমি ফোন করি নাই তারে সেই পরে এই মনির হায়দার ভাইকে দিয়ে ফোন করায় তো মনির হায়দার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ফারুক কি ই করলো এরপরে তো আর কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপ চাই আমি জামাতের আমিরের কাছে মাপ চাই ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই যেমন তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম এর বাইরেও বিপি নুর নুরটুর সহ আরও অনেক পলিটিশিয়ানরা ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে এখন আলাপ না করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড থাকবে সো আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে আর কথাবার্তা বলা আপনাদের সাথে গিয়ে কাজ করব ওইখানে ই করতে পারবেন না আমার কয়েকটা পয়েন্ট আছে ওই পয়েন্ট যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধেই করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগাস্ট গ্রেনেড হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে ওইটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটার অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওটার সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিচ্ছি নারায়ণগঞ্জ বোমা হামলা যেই যেই ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুই সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে ওইটা ইন্ডিয়ার ব্যাপারে সবকিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওটা দেওয়া সম্ভব না ফেরাউন ওইটার হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পায় ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ হাসিনার ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন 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 সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরও অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমারে বলেন আমি উবার চালাই আরে উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি রে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউ ইয়র্কে না ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে কই কিনবেন ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলাই আমার স্টাইলে আমি কথা বলি আমার কথা কারো পছন্দ হইতে পারে না হইতে পারে কোনো সমস্যা নাই কত মানুষ ভাই কত কিছু বলতেছে এত কিছু শোনার টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্বে গালাগালি করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বে গালাগালি কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি করলো কে একটু উপরে যায় দেখি সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কি করব আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছেন আমি ধরতে পারি নি একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছে বা একজনের সাথে কথা বলছে আরেকজনকে বলছে আরেকজন কল করেছে আরেক ফোনে হচ্ছে ভাই একটু পরে কল দিচ্ছে ওনার সাথে এক ঘন্টা কথা বলেছে ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে আমি কল করতে পারি এইটুক কমন সেন্স থাকার দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় অনেক গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ অতএব আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কী বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি নাই ওই লোককে আমি মেসেজ রিপ্লাই দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না এটা বিপ্লব করি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যেই পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সব সবসময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করব। আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চায় তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই আমার যদি কোনো কিছু খারাপ থাকে বলে দেন সমস্যা নেই কিন্তু একটা জায়গায় মাথায় রেখেন আমাকে বিএনপির লোক বলে শিবিরের লোক আর শিবিরের লোক বলে ও হইলো বিএনপির লোক আমার আওয়ামী লীগ বলে না কিন্তু কেউ আমার আমার বলে আমি উবার চালাই কিন্তু আমি অসৎ এটা কিন্তু বলে না আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলে না দ্যাটস ওয়াট আই ওয়ান্ট অতএব আপনি আমার যদি মনে করেন আমারে খারাপভাবে উপস্থাপন করছেন আপনি ইনডিরেক্টলি আমাকে উপকার করছেন আপনার ই আছে না দুই টাকায় বিক্রি হওয়া তোর মাসে মাসে বিরানির থেকে ভাগ নেওয়া সাহেদ তোর বাপ ঈশ্বাকে যা জিজ্ঞেস কর তোর ঈর্পেকে যা জিজ্ঞেস কর ভাই ইলিয়াসেরে কোভিডের পরপর ইয়ের আপনাকে ই করছিল গেছিলেন যা চেয়ারম্যান মহোদয় বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে তো ওরা একটু দেখা টেকে আইসো। তো চেয়ারম্যান বলছে যেহেতু ইশাক উনি আসছেন আমার সাথে দেখা করতে যে ইলিয়াসের সাথে যেন দেখা করে আসে তো ইশাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের সাথে ইলিয়াস ভাইয়ের একটু উপকার কিছু যদি লাগে তো ইশাক ভাই টাকার খাম একটা নিয়ে আসছে নিয়ে আসা মানে ভালোবাসা যা বলছে এটা কিন্তু কোনো অভিযোগ করছে না ভালোবেসে তারপরে ঈশাক ভাই এসে বসে ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা টমস্যার ভিতরে আছেন তো ই করেন এটা রাখেন তোর বাপের এ যা জিজ্ঞেস কর তোর বাপ দিতে পারছে কিনা যা তোর ঈশ্বাক বাবাকে গিয়া জিজ্ঞেস কর ভিডিওতে কথা বলছে তোর বাপকে এত সহজে কিনা জানে অনেক কষ্ট করে থাকে যদি প্রয়োজন এখানে বহুত টাকা লোন হয়েছে আমি বহুত টাকা লোন হয়েছে আস্তে আস্তে শোধ করেছি সেটা আবার দাঁড়িয়েছি উবার চালাইয়া কপি বিক্রি করা পিজা ডেলিভারি দেওয়া অনলাইন বিজনেস করা ইউটিউবে টাকা দেওয়া নানান ভাবে করেছে আল্লাহ যেভাবে রেখেছে না অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর এই যে মানে ভিক্ষা করার যদি নাকি কি বলে কাজ করে খাওয়া এটারে নিয়ে যদি নাকি তুই মানুষের ভুল বুঝাইতে চাস মানুষ তো বুঝবে না এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে মানুষ কেন আমার ভিডিও দেখে মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে আসিফ নজরুলকে সাপোর্ট করে না এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ ও আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইল গোলাম ময়লা চাঁদাবাজ আর আরে ব্যাটা আমেরিকায় থাকিস কানাডায় থাকিস তোর পোলাপাইন হবে দুই দিন পরে তোর এটির চিন্তা নাই এদের পেটের মধ্যে যে এগুলি ঢুকাইতেছিস এটা তো বের হবে তোদের মতো এরকম এই এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলাপান রে ওই ঢাকা ইয়েতে যখন কিনা একুশে টিভিতে চাকরি করতাম তখন মা দিবস বাবা দিবস এগুলোতে যাইতাম বৃদ্ধাশ্রমে সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পোলাপান থাকে আমাদের মতো যারা গরিব মানুষ না তাদের পোলাপান কোনোদিন রিক্সাওলা পোলাপান কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না তোদের মতো পয়সাওয়ালা পোলাপানে কারণ ওই পয়সা ইনকাম করা হয়েছিল অবৈধ পথে একটু হিসাব করে দেখ সারা দেশের ভিতরে আওয়ামী লীগ যা করেছে যেই লুটপাট করেছে তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ বস্তায় বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে সেনাবাহিনীর কিছু অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে খোঁজ নিয়ে দেখ বাড়ির ভেতরে পুরা নিচের আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার এই ডলার এই ওই কারেন্সি এই কারেন্সি টাকা এইভাবে সব ই করা রয়েছে টাকা একদিনে সরাইতে পারতেছে না সময় নিয়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সে টাকা সরাচ্ছে যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি আরে ব্যাটা সম্মানের টাকা সব সবকিছু একসাথে পাওয়া যাবে না কারণ পাবলিকের বিরুদ্ধে লাগছে পাবলিক হলে সব অসহায় গরিব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকের দিস ইজ সিমটম অফ আওয়ামী লীগ ফ্যাসিজম অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয়ে কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা না হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুলের ফেসবুকে যা ইউটিউবে যা যান কমেন্ট পড়েন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখবো মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে গলাগালি করবে আমাকে যেদিন কমেন্ট বাজে কমেন্ট করবে আমার বিরুদ্ধে যাবে সেদিন আমি ইউটিউবে ফেসবুকে থাকবো না আমি বুঝবো যে সামথিং ওয়েন্ট রং অথবা আমাকে এখান থেকে রিলি লিভ নিতে হবে আমি ঠিক মতো পারছি না আপনি যেটা বলছেন আমি আপনাদের অনেকের যারা কিনা মানে এই মাসুদ কামাল আর জায়দ মতো উপদেষ্টা হওয়ার জন্য আসিফ নজরুলের জাঙ্গা ধইরা একটু কামড় দিয়া চিপ দিয়া জায়গার নিচের ঘামটাম খাওয়ার জন্য বসে আছেন আপনাদেরকে বলবো যে আপনারা ওগুলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরও আমার পক্ষের মানুষজনও তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা তারাও সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমি কাউকে বলি নাই একজনকেও বলি নাই যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানায় দেন আমার পক্ষে কাউকে বলিনি তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তাকে তো মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এটা কি আক্রমণ তার রমান কি প্রতিষ্ঠান কোম্পানি খালেদা জিয়া কোম্পানি যে ফ্যাক্টরি তার নিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে কি বলে নাই সেটা বলেন খালেদা জিয়ার চরিত্র থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকার এতিমের টাকা আত্মসাত থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটার নাম ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না যারা ব্যক্তি এই পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যেই অভিযোগ আসুক প্রতিটা অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার যেমনে বলবে আমার সাথে আসবে আর সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে আমার সাথে বসতে চায় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসে তারপরে দিব দিব যে কার কার দোষ ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে জবাব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলি বলার দরকার নেই বলে লাভ কি যে যে যার যার মতো থাকুক ওগুলো নিয়ে কোনো কথা বলি না অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনি অনেক অভিযোগ শুনি শুনে হাসি শুধু যে ঘটনা কি আর বর্ণনা হয়েছে কি ওইটা নিয়ে যদি কোনো যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ হইতে আসে কেউ যদি করতে আসেন আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাব সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই সো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে শাহেদ আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব মানে লাকজারিয়াস জীবন যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি গন আমার আমার আর আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অতএব ওই জায়গায় কোনো দিন যাবো না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তারা বাধ্য করেছে এবং বিএনপি বলবো যে বিএনপির লোকজন যারা আছেন তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে এটা ভবিষ্যৎবাণী করে যায় সব শেষে অপেক্ষা করেন এপ্রিল মের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ কি কী করবে আসিফ নজরুল্লাহ এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কে এই প্রথম আলোর প্রোডাক্ট নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদবির করা হয়েছে আরেকজনকে বিএনপির কথা শোনা হয়নি আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেন্টকে বসিয়েছে সো তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের যে ডিজি আছে অডিটের ডিজি কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র তস করে ফেলছে আসিফ নজরুল নতুন এক সংশোধনী এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই ইয়েতে সব কিছুতেই আপনার আপিল করা যাবে মানে নর্মালি তো আপনার রায় হবে রায় হলে তারপর আপিল সব কিছুতে আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন ওনার সাক্ষ্য দিয়েছে ওইটার বিরুদ্ধে আপনি আপিল করবেন এই মামলা করতে পাঁচ হাজার বছর লাগবে যদি আসিফ নজরুলের আইন অনুযায়ী যদি চলতে থাকেন এগুলো সে করছে আওয়ামী লীগকে বাঁচানোর সব কাজ সে করছে অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে কাছে বলবো আমাকে আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই আমি দিন শেষে কে ওইটা আপনারা টের পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত ওইটা টের পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানানভাবে পায় তারা করবে শুনছিলেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে বাংলাদেশের মানুষ যেটি অভ্যাসে পরিণত হয়েছে সেটি হলো যখনই বিপদে পড়ে তখনই কিন্তু তাদের বিপদকে টাকা বা অর্থ দিয়ে বন্ধ করার চেষ্টা করে এটি বাংলাভাষ বাংলাদেশের প্রত্যেকেই করে গরিব থেকে নিয়ে ধনী পর্যন্ত অর্থাৎ যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু সে অন্যায়কে ডেকে দিতে চান এবং সত্যকে ডেকে দেওয়ার চেষ্টা করেন এমনইভাবে কিন্তু আসিফ জন্য চেষ্টা করেছেন আর অনেকেই চেষ্টা করেছেন সাংবাদিক ইলিয়াসকে ঘুরে দেওয়ার জন্য তবে সাংবাদিক ইলিয়াসের মুখ যেন কিছুতেই বন্ধ করা যাচ্ছে না তবে আমরা কি ধরে নেব এদেশে এখনও মানুষ এমন রয়েছে যাদেরকে টাকা দিয়ে কিনা যাচ্ছে না সেই মানুষগুলো কারা তারা কি সত্যিকারেই ইলিয়াসকে কি টাকা দিয়ে কিনা সম্ভব নয় কি সম্ভব প্রতি আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন সাংবাদিক ইলিয়াসকে টাকা দিয়ে কিনা যাবে কিনা এবং কিনে যদি কেনা সম্ভব হয় তাহলে টাকার পরিমাণটা আসলে কেমন হওয়া দরকার